হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি একদমই ভালো নেই। হয়তো আপনারা আমার জন্য এখন দোয়া করেন না ভালো থাকার জন্য। যাই হোক, আমি ভিডিওর শুরুতেই কেন হচ্ছে ডাক্তারের ফাইল টাইল সব কিছু দেখাচ্ছি, কারণ আমি হচ্ছে কিছুক্ষণের মধ্যে ডাক্তার দেখাতে যাব। তো আমার হচ্ছে অনেক প্রবলেম আগে থেকেই, প্রায় তিন চার বছর আগেই হচ্ছে আমি মানে ওয়াশরুম থেকে ফ্লোরে পড়ে যেয়ে ব্যথা পেয়েছিলাম পায়ে, তো হাঁটুতে। তো ওই ব্যথাটা হচ্ছে এখনও পেইন দেয় আমাকে। তো আমি হচ্ছে ব্যথা পাওয়ার পরপরই হচ্ছে ট্রিটমেন্ট করাইছিলাম, বেশ কিছু ট্রিটমেন্ট করানো হয়েছে। তো এখন হচ্ছে আবার তিন চার বছর পরে ওই জায়গার ব্যথাটা এখন আবার বেড়ে গেছে। তো হচ্ছে এখন নতুন করে আবার হচ্ছে ডক্টর দেখায়া চেক আপ করায়া তারপর হচ্ছে জানতে পারবো যে পায়ের এখন বর্তমান কন্ডিশন কেমন। বর্তমান সিচুয়েশন খুবই খারাপ। তো এই যে আমি আগের এক্স রে রিপোর্টগুলো সাথে নিয়ে যাচ্ছিলাম, যদিও কোনো কাজ হবে না, কারণ আগেরগুলাতে কোনো কাজেই আসে না, কারণ তিন বছর আগের চেক আপ। তো যাই হোক, আমি হচ্ছে রেডি হয়েছি, মেকআপ করছি। অনেকে বলবে যে সিক থাকা অবস্থায় আবার এত মেকআপ, এত সাজুগুজু। আসলে মানুষের বাহিরের চেহারা দেখে না কোনো কিছুই বোঝা যায় না। আমরা আসলে মানুষ কোথাও ঘুরতে গেলে বা একটু ভালোভাবে রেডি হয়ে বের হলে আমরা অনেক কিছু মনে করি, বাট অনেকেই কিন্তু ভিতরে অনেক মারাত্মক ধরনের অসুস্থতা নিয়েও শুধুমাত্র মনের ভালো লাগার জন্য হয়তো রেডি হয়। আর এটাতে অনেকে ভাবে যে ইস, হসপিটালে যাচ্ছে এত সেজে বা এত ঢং করার কি আছে। যাই হোক, যার ব্যথা সেই বুঝে। অনেকে অনেক কিছু বলতে পারে এটা সেটা, কিন্তু আপনার ব্যথাটা কখনোই কেউ ফিল করতে পারবে না। নিজের কষ্টটা শুধুমাত্র একান্তই নিজের, অন্য কেউ সেটা কোনো দিনই বুঝতেও পারবে না, সেটার ব্যথাটা নিতেও পারবে না। কথা বলতে বলতে অনেক দূর চলে গেছি, প্রায় খুব কাছাকাছি চলে আসছি। তো এই তো আমার কিন্তু ভিতরে অনেক টেনশন, তারপর হচ্ছে ভয়, অনেক কিছু কাজ করতেছিল। যারা হচ্ছে সিক থাকে তারাই শুধুমাত্র বুঝে যে তাদের প্রবলেমগুলো কোথায়। একে তো থাকে হচ্ছে ব্যথা, পেইন। আমি হচ্ছে এখন খুবই টেনশন করতেছি যে মানে রিপোর্ট কি আসবে, রিপোর্টে কি হবে, আবার কি ট্রিটমেন্ট করাইতে হবে, পায়ের কি কন্ডিশন এখন। আমার পায়ে কিন্তু একদম সিরিয়াস প্রবলেম। তো এই তো আমি তো কিছুক্ষণ আগে বললাম, যার প্রবলেম সেই বুঝে।
তো এই তো আমার একটু মনটা খারাপ লাগতেছিল, একে তো জ্যাম, আবার হচ্ছে পা ব্যথা। আমি এমনিতেও লং টাইম হচ্ছে বসে থাকতে পারি না, আর হাঁটাহাঁটিও লং টাইম করতে পারি না, প্রচণ্ড প্রবলেম পায়ে। তো যে কারণে হচ্ছে বাধ্য হয়ে যাচ্ছি এখন ডক্টর দেখাতে। তো এই তো এখানে হচ্ছিল বাণিজ্য মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো আগের যে প্লেসটা ছিল এখানেই হচ্ছে আগারগাঁও। তো শরীর ভালো থাকলে হয়তো মেলাতে যেতাম, বাট এখন যাওয়া পসিবল না। এখন যেহেতু ডক্টরের উদ্দেশ্যে বের হয়েছি, এমনি রাস্তায় অনেক জ্যাম ছিল, ডক্টর হয়তো চলে আসছে। আর সিরিয়ালও ছিল এক নাম্বার সিরিয়াল, তো যত দ্রুত মানে পসিবল যাওয়া দরকার। তো এই তো যাই হোক, সব কিছু পার করে অবশেষে চলে আসলাম হসপিটালের কাছাকাছি। তো আমি হচ্ছে আজকে ডক্টর দেখাইতে আসছি ঢাকা শ্যামলীতে, এটা হচ্ছে ট্রমা হসপিটালে আর কি। এই তো ট্রমা হসপিটাল দেখাই যাচ্ছে। তো যারা চিনেন তারা তো চিনেন, আর যারা চিনেন না তারা যদি পঙ্গু হসপিটাল বা মানসিক হসপিটাল চিনে থাকেন তাহলে এর আশেপাশেই হচ্ছে ট্রমা হসপিটাল, কাউকে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন। তো আমি হচ্ছে একজনের কাছ থেকে ইনফরমেশন নিয়ে এখানে আসা যে ট্রমাতে হচ্ছে হাড়ের মানে ভাঙাচোরার জন্য অনেক ভালো, সব স্পেশালিস্ট ভালো ভালো ডক্টরগুলা ভালো। তাই হচ্ছে আমি সিদ্ধান্ত নিলাম যে শেষ একবার হচ্ছে ট্রমাতে আমি ডক্টর দেখাবো। আমাকে কিন্তু আরও এক বছর আগেই বলে দিছে যে বাংলাদেশে ট্রিটমেন্ট হবে না, ইন্ডিয়াতে যেতে হবে। তারপরেও লাস্ট ট্রাই করতেছি। আর এখন হচ্ছে দেখতে হবে যে পায়ের কন্ডিশনটা কেমন, কি অবস্থাতে আছে। তো এই তো একদম ট্রমার সামনে চলে আসলাম কথা বলতে বলতে। আমি কিন্তু এমনিতে প্রচণ্ড সিক, পা ব্যথা বাদেও আমার হচ্ছে ঠান্ডা, গলা ব্যথা। বয়স শুনে হয়তো বুঝতে পারছেন, বয়স হয়তো একটু শুনতে অড লাগতেছে, বাট কিছু করার নাই। এই তো তো এত লেট করে যাওয়ার পরও দেখলাম যে ডক্টর এখনও আসে নাই, ওয়েট করতেছি এই যে এখানে বসে ডক্টরের জন্য। তো সবাই ভাবতে পারেন যে ফেস দেখে বোঝাই যাচ্ছে না যে সিক। আসলে ফেস দেখে, মানুষের বাহিক্য চেহারাটা দেখে কোনো কিছুই বোঝা যায় না। সে ভিতরে মানুষটা কেমন, তার সাথে মিশলে, তার সাথে কথা বললে হয়তো বোঝা যায়। এরকমই ভিতরে একটা মানে অসুস্থতা নিয়েও কিন্তু মানুষ অনেকভাবে অনেক কিছু করে বেড়ায়, করতে হয়। তো এই তো আমি ডক্টর দেখায় চলে আসলাম। এটা ছিল পরের দিনের ভিডিও। তো ডক্টর বলছিল হচ্ছে এমআরআই আর সিটি স্ক্যান করাতে। তো এখন হচ্ছে এমআরআই করাতে যাব। তো আমি এমআরআইটা করাতে একা একা আসছিলাম।
একাই বসেছিলাম, ওয়েট করতেছিলাম। তো একা আসলে এমআরআই করাতে গেলে কিন্তু আপনার হচ্ছে হাতে যদি রিং টিং থাকে, সব কিছু হচ্ছে মেটাল গোল্ড যাই থাকে সব কিছু খুলে ফেলতে হবে শরীর থেকে। তো সব কিছু খুলে আমি তো টেনশন করতেছিলাম যে কোথায় রাখবো। তো এই তো ভিডিওতে যে লকারটা দেখতে পাচ্ছেন, তো এমআরআই রুমের ভিতরে এরকম লকার থাকে। তো ওই লকারে হচ্ছে ড্রেস, ব্যাগ, ফোন সব কিছু রাখা যাবে এখানে। তো এই তো আমি হচ্ছে ড্রেস চেঞ্জ করে নিলাম। এখন হচ্ছে আমি এমআরআই করতে যাব। এমআরআই রুমের ভিডিওগুলো নেওয়া যায় না, আর ওখানে হচ্ছে কোনো কিছুই অ্যালাউ না, তো এর জন্য আপনাদের দেখাতে পারতেছি না। এমআরআই কিন্তু যতক্ষণ করানো হয়েছে ততক্ষণ প্রচণ্ড সাউন্ড হয়। তো যারা প্রথম করে তারা হয়তো একটু ভয় পায় যে এত বিকট শব্দ। কানে যদিও হেডফোন থাকে তারপরেও শব্দটা অতি মাত্রায় বেশি থাকে। তো এই তো আমি তো ফার্স্ট টাইম না, আমি হচ্ছে এর আগে আরেকবার এমআরআই করাইছি। তো এর জন্য আমার কাছে এতটা মানে ভয় লাগে নাই। কিন্তু প্রথমবার যখন করাইছিলাম তখন আমি সিরিয়াস খুব ভয় পাইছিলাম যে কি হবে, এত শব্দ কেন হচ্ছে। একটু পরপর সাউন্ডগুলো অন্যরকম হয় এমআরআইয়ের। আর এমআরআই এমন একটা এক্স রে যেটার মাধ্যমে আসলে সব কিছু বোঝা যায়। নর্মাল এক্স রেতে তো আর এত কিছু বোঝা যায় না ভিতরে কি প্রবলেম। তো এই তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম যে আমি ড্রেস চেঞ্জ করছিলাম। তো যাই হোক, আবার হচ্ছে এমআরআই করা শেষ হয়ে গেছে, তো আমরা বের হয়ে চলে আসছি। তো রাস্তায় হচ্ছে এত মানুষ বসে বসে খাবার খাচ্ছে, হয়তো ভাবছেন যে এরা কারা বা কেন এখানে খাবার খাচ্ছে। তো ঢাকা শহর যারা থাকেন, রেগুলার চলাচল করেন, তারা হয়তো জানেন এটা অনেক আগেই ভাইরাল হয়েছিল যে ভালো কাজের হোটেল, মানে যারা এখানে ভালো কাজ করবে প্রত্যেকদিন একটা করে ভালো কাজ করলে হচ্ছে সে ফ্রিতে এখানে খেতে পারবে। তো এই উদ্যোগটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই যে হাজার হাজার মানুষ ছিল, অনেক মানুষ ছিল, হাজার হাজার না হলেও প্রচুর মানুষ ছিল। তো এই তো তা আমি হচ্ছে মানে এই টেকটা পেয়ে গেলাম। সাডেনলি দেখলাম যে রাস্তার পাশে এরকম হচ্ছে হোটেলটা পেয়ে গেছি, তাই একটু টেক নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। দুনিয়াটা অনেক ছোট, আমরা যদি সত্যি মন থেকে ভালো কাজগুলো করি, মানুষের গরিবদের দিকে হাত বাড়িয়ে দিই সাহায্যে, তাহলে কিন্তু সত্যি মানে এই ভালো কাজের সুফল কিন্তু আমরা একদিন না একদিন পাবোই কোনো না কোনোভাবে। তো কারো ক্ষতি করার থেকে কারো যদি একটু উপকার করতে পারি নিজের কাছেই ভালো লাগে। তো আমার কিন্তু এই ধরনের কাজগুলো দেখতে অনেক ভালো লাগে। আর যারা করে তাদেরকেও মানে তাদেরকে নিয়ে কথা বলতে অনেক প্রাউড ফিল হয় যে তারা আসলে একটা ভালো কাজ করতেছে। তো এই তো এতগুলো মানুষের খাবার দিচ্ছিল এখানে, আমার কাছে ভালোই লেগেছে, খুবই আনন্দ লাগে দেখলে। তো কথা বলতে বলতে চলে আসলাম প্রায় কাছাকাছি, এখন হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি। তো পরের ভিডিওতে হয়তো জানতে পারবো, কারণ এমআরআই আর সিটি স্ক্যান করানো হয়েছে। আবার কি রিপোর্ট দিছে এখনও জানি না, হয়তো দুই তিন দিনের মধ্যে রিপোর্টটা হাতে পেয়ে যাব। হাতে পেয়ে গেলে আবার ডক্টরের কাছে যেতে হবে। তো নেক্সট ব্লগে হয়তো জানতে পারবেন। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন।